ইসরায়েল সরকার গাজা উপত্যকার বিরুদ্ধে নতুন এক সুপরিকল্পিত সামরিক অভিযান চালাতে যাচ্ছে। ৫ মাস ব্যাপী এই অভিযানের লক্ষ্য গাজার নতুন কিছু এলাকা দখল এবং ১০ লাখ ফিলিস্তিনি বাসিন্দাকে তাদের ঘর ছাড়া করা। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রত্যক্ষ সমর্থনে পরিকল্পনাটি চূড়ান্ত হয়েছে বুধবার। টাইমস অফ ইসরায়েল জানায়, অভিযানে অন্তত ৫টি আইডিএফ ডিভিশন অংশ নেবে। পরিকল্পনাটি এমনভাবে সাজানো হয়েছে যাতে গাজার কেন্দ্রীয় এলাকাগুলোর নিয়ন্ত্রণ গ্রহণের পাশাপাশি নতুন করে বসতি স্থাপনের সুযোগ তৈরি হয়। তবে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির এই পরিকল্পনার বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছেন। তিনি বলেছেন, গাজায় এখনও বহু ইসরায়েলি জিম্মি আটকা পড়ে আছে এবং এমন এক বড় অভিযান তাদের জীবনকে মারাত্মক হুমকির মুখে ফেলবে। নেতানিয়াহুর চাপ সত্ত্বেও জামির জানিয়ে দিয়েছেন তিনি পদত্যাগ করছেন না, কিন্তু এই সিদ্ধান্তকে ভয়াবহ ভুল হিসেবে দেখছেন। এই পরিকল্পনার বাস্তবায়নে বড় প্রভাব ফেলতে পারে যুক্তরাষ্ট্রের অবস্থান। জেরুজালেম পোস্টকে দেয়া তথ্য অনুযায়ী মার্কিন প্রশাসন এখনও অভ্যন্তরীণ আলোচনা চালিয়ে যাচ্ছে গাজা পরিস্থিতি নিয়ে। যুক্তরাষ্ট্র যদি মানবিক সহায়তা বাড়ানোর পক্ষে সিদ্ধান্ত নেয়, তবে ইসরায়েলের সামরিক উদ্যোগে কিছুটা ধাক্কা লাগতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার সাংবাদিকদের বলেন, গাজায় মানুষের জন্য খাদ্য ও মানবিক সহায়তা নিশ্চিত করতে আমরা কাজ করছি। এই সহায়তায় ইসরায়েলেরও সহযোগিতা করতে হবে। তিনি আরও বলেন, গাজা পুরোপুরি দখল করবে কিনা তা ইসরায়েলের সিদ্ধান্ত। তার বক্তব্যে স্পষ্ট, যুক্তরাষ্ট্র এখনও সরাসরি কোনো সামরিক অবস্থান নিচ্ছে না, বরং মানবিক চাপে ফোকাস করছে। তবে এই অভিযান বাস্তবায়িত হলে গাজার মানবিক সংকট চরম আকার ধারণ করতে পারে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ইতিমধ্যেই গাজায় খাদ্য সংকট, পানির অভাব ও বাস্তুহীনতার বিষয়ে উদ্বেগ জানিয়েছে। নতুন করে ১০ লাখ মানুষের স্থানচ্যুতি এবং দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি সেই সংকটকে আরও ঘনীভূত করবে বলেই আশঙ্কা করছেন পর্যবেক্ষকরা। বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে শুধু গাজার জনজীবন নয়, পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। অন্যদিকে নেতানিয়াহু যদি এই সামরিক পদক্ষেপে সফল হন, তবে তা তাকে অভ্যন্তরীণ রাজনীতিতে আবারও শক্তিশালী অবস্থানে নিয়ে আসবে। কিন্তু জিম্মিদের জীবনের ঝুঁকি এবং আন্তর্জাতিক চাপ এই পুরো পরিকল্পনার ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলছে।
বিশ্ব রাজনীতিতে চলছে বিপ্লব। প্রত্যক্ষভাবে যুক্তরাষ্ট্রের মুখোমুখি দাঁড়িয়ে আছে চীন, রাশিয়া, ভারত। ধারণা করা হচ্ছে বিশ্বব্যাপী ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে মানব সভ্যতা। একদিকে ভারত, রাশিয়া, চীন, অন্যদিকে যুক্তরাষ্ট্র। ইউক্রেন ইস্যুতে খুব শীঘ্রই আলোচনায় বসতে সম্মত হয়েছেন ট্রাম্প ও পুতিন। আলোচনায় রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি ছাড়াও স্থান করে নিতে পারে আমেরিকার নিষেধাজ্ঞা নীতি। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে মস্কো চীন এবং ভারতের সাথে আইআরআইসি কাঠামো পুনরুজ্জীবিত করতে আলোচনা চলছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। ট্রাম্প প্রশাসন রাশিয়ান তেল কেনার জন্য ভারতের উপর ২৫% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, যা মোট ৫০%। একইভাবে চীনের উপরও ১০০% শুল্কের হুমকি দিয়েছেন। এই চাপ তিন দেশকে আরও কাছে এনেছে। বিশেষজ্ঞরা মনে করেন ট্রাম্পের আক্রমণাত্মক নীতি অনিচ্ছায় ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বীদের একত্রিত করেছে। ব্রিক্স জোট এখন বিশ্বের ৪৪% জিডিপি এবং ৫৬% জনসংখ্যার প্রতিনিধিত্ব করে। সংগঠনটি আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের একচেটিয়াত্ব ভাঙতে স্থানীয় মুদ্রায় লেনদেনের দিকে এগিয়ে চলেছে। রাশিয়া চীন দ্বিপক্ষীয় বাণিজ্যের এক তৃতীয়াংশ এখন ইউয়ানে হচ্ছে। ভারত রাশিয়া তেল বাণিজ্য রুপি ও রুবেলে। ব্রিক্স পে নামের একটি ব্লকচেইন ভিত্তিক পেমেন্ট সিস্টেম তৈরির কাজ চলছে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা বলেছেন, বিশ্বকে এমন একটি উপায় খুঁজে বের করতে হবে যাতে আমাদের বাণিজ্যিক সম্পর্ক ডলারের মাধ্যমে না যায়। বিশেষজ্ঞরা মনে করেন আমেরিকার বৈশ্বিক আধিপত্যের ভিত্তি দুর্বল হচ্ছে। বৈশ্বিক জিডিপিতে যুক্তরাষ্ট্রের অংশ ৫০% থেকে কমে মাত্র ১৫% হয়েছে। ২০১০ সালে একজন ইতিহাসবিদ ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমেরিকান আধিপত্য ২০২৫ সালের মধ্যে শেষ হতে পারে। অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন ও অর্থনৈতিক চ্যালেঞ্জ আমেরিকার নেতৃত্বের ভিত্তি নড়িয়ে দিচ্ছে।
আফ্রিকা, এশিয়া ও লাতিন আমেরিকার দেশগুলো আর নীরব দর্শক নেই। তারা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে বেশি প্রতিনিধিত্ব ও ন্যায্য অধিকার দাবি করছে। জি-20-তে আফ্রিকান ইউনিয়নের অন্তর্ভুক্তি এই পরিবর্তনের প্রমাণ। গ্লোবাল সাউথ গত ২০ বছরে বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধির ৮০% অবদান রেখেছে এবং তাদের বৈশ্বিক জিডিপির অংশ ২৪% থেকে ৪০% এর বেশি হয়েছে। বিশ্ব এখন আর একক পরাশক্তির নিয়ন্ত্রণাধীন নেই। চীন রাশিয়া সীমাহীন অংশীদারিত্ব, ভারতের কৌশলগত স্বায়ত্তশাসন এবং মধ্যম শক্তিগুলোর উত্থান নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত। আন্তর্জাতিক বিষয়াবলী এক মেরুকেন্দ্রিক থেকে বহু মেরুকেন্দ্রিক সিস্টেমে স্থানান্তরিত হচ্ছে, যেখানে ক্ষমতা আরও বিতরণ করা। তবে এই জোটের নিজস্ব সমস্যাও রয়েছে। চীন ভারত সীমান্ত বিরোধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক চ্যালেঞ্জ। কিন্তু আমেরিকার একতরফা চাপ তাদের ঐক্যবদ্ধ করছে। আরআইসি এর সাফল্য মূলত ভারত চীন সম্পর্কের উন্নতির উপর নির্ভরশীল। যদিও কোনো আনুষ্ঠানিক জোট বা প্রতিরক্ষা চুক্তি নেই, কিন্তু সাধারণ চাপ তাদের সমন্বয় সাধনে বাধ্য করছে। ২০২৫ সালে বিশ্ব রাজনীতির মোড় ঘুরে যাওয়ার মুহূর্ত। পশ্চিমা আধিপত্যের যুগ শেষ হয়ে নতুন বহুমেরুকেন্দ্রিক বিশ্বব্যবস্থার সূচনা হচ্ছে। এই পরিবর্তন শান্তিপূর্ণ হবে নাকি সংঘাতময় তা নির্ভর করবে বড় শক্তিগুলোর বুদ্ধিমত্তা ও সংযমের উপর। এই পরিবর্তনকাল অসুস্থ লক্ষণের জন্ম দিতে পারে, যেমনটা গ্রামসি বলেছিলেন। মূল প্রশ্ন হচ্ছে, নতুন এই বিশ্ব ব্যবস্থা কি বেশি ন্যায্য ও স্থিতিশীল হবে, নাকি আরও বেশি অস্থিরতার জন্ম দেবে? বিশ্ব এখন একটি ঐতিহাসিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, যা আগামী দশকগুলোর জন্য আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তি নির্ধারণ করবে।
সামরিক হুমকির জবাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ভারতের হামলার কড়া জবাব দেবে তারা, জানিয়েছে পাকিস্তান। যুক্তরাজ্যের সাময়িকী দ্য ইকোনমিস্টের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য।
পাকিস্তানে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত আবার হামলা চালালে এবার ভারতের গভীরে প্রবেশ করে এর জবাব দেওয়া হবে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, পাকিস্তান ভারতের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম, আর এবার হামলা শুরু হবে পূর্ব দিক থেকে। বিশ্লেষকদের মতে এই বক্তব্য পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে সবচেয়ে কঠোর প্রতিক্রিয়া। দুই দেশের এই উত্তেজনা শুরু হয় এপ্রিলের পেহেলগাম হামলার পর, যেখানে অন্তত ২৬ জন পর্যটক নিহত হন। ভারত এর জন্য পাকিস্তানকে দায়ী করে, যদিও ইসলামাবাদ অভিযোগ অস্বীকার করে। এর জেরে মে মাসের শুরুতে অপারেশন সিঁদুর অভিযানে পাকিস্তানের বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা করে ভারত। জবাবে পাকিস্তানও চালায় অপারেশন বুনিয়ান উন মারসুস, যেখানে ভারতের বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্যবস্তু হয়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় থামে ৮৭ ঘণ্টা ধরে চলা এই সংঘাত। পাকিস্তান এই অভিযানে নিজেদের ঐতিহাসিক সামরিক বিজয় দাবি করে এবং সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়। পাকিস্তানি কর্মকর্তাদের দাবি, জেনারেল চৌধুরীর বক্তব্য মূলত ভারতের যে কোনো উস্কানির জবাবে শক্তিশালী প্রতিরোধের বার্তা। তিনি যে পূর্বাঞ্চল বলেছেন তাতে ভারতের অর্থনৈতিক কেন্দ্র যেমন কলকাতা, জামশেদপুর, রাঁচি, বোকারো, রাউরকেলা, ভুবনেশ্বর ও পাটনার মতো শহর অন্তর্ভুক্ত। এসব এলাকায় রয়েছে শিল্পাঞ্চল, জ্বালানি কেন্দ্র, বন্দর ও গুরুত্বপূর্ণ IT O data hub. একজন সামরিক বিশ্লেষক বলেন, এসব স্থানে হামলা মানে দাঁড়ায় এবারের গোলাগুলি শুধু সীমান্তের গোলাগুলিতেই সীমাবদ্ধ নয় পাকিস্তান, ভারতের গভীরেই শুরু হবে হামলা। পাকিস্তান মনে করছে নয়াদিল্লি আরেকটি অপারেশন সিঁদুর চালানোর প্রস্তুতিতে বিভ্রান্তিকর প্রচার চালা।